মাঘী পূর্ণিমা বদলে দিচ্ছে জীবন। আজ থেকে সূর্যের মতো চমকাবে চার রাশির ভাগ্য। আর সূর্যের গোচর কুম্ভ রাশিতে ঘটছে। মাঘী পূর্ণিমায় সূর্যদেব মকর রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করলেন। এই রাশিতে বুধ গ্রহ ইতিমধ্যেই উপস্থিত। একই সঙ্গে কর্মফলের দাতা শনিদেবও কুম্ভ রাশিতে উপস্থিত। বুধ ও সূর্যের সংযোগে বুধাদিত্য যোগ তৈরি হবে। বুধাদিত্য যোগের কারণে অনেক রাশির জাতক জাতিকাদের ব্যবসায় লাভবান হবে। আসুন এই রাশির সম্পর্কে রাশিগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। সবাইকে জানাই আমার Astro jayanti ওয়ান এম চ্যানেলে স্বাগত। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। সূর্যের গোচর কুম্ভ রাশিতে ঘটছে। এখন সূর্য তার পুত্রের রাশিতে প্রবেশ করছেন। বারোই ফেব্রুয়ারি পূর্ণিমা তিথিতে সূর্য তার রাশি পরিবর্তন করছেন। এই পরিবর্তন অনেক রাশির জাতক জাতিকাদের জন্য সুফল আনবে, যার কারণে তারা সাফল্য এবং ভাগ্য লাভ করবে। এই পরিবর্তনের ফলে কোন চার রাশির জাতকরা ভাগ্যবান হচ্ছেন, আসুন জেনে নেওয়া যাক। প্রথমেই আসি মেষ রাশির কথা। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সুখবর, পরিবর্তন অপেক্ষা করছে। আপনি জীবনে লাভ, আর্থিক লাভ, ব্যবসায়িক বৃদ্ধি পাবেন এবং সমস্ত ফলাফল আপনার পক্ষে হবে। ভাগ্যের সঙ্গেও পাবেন আপনি। সূর্যের এই পরিবর্তন আপনার জন্য অনেক ভালো পরিবর্তন নিয়ে আসছে। এই পরিবর্তন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আর্থিক এবং পেশাগত জীবনে সাফল্য পাবেন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার ভাগ্য আপনার সঙ্গে থাকবে। অনেক দিন পর সাফল্য এবং লাভ পাচ্ছেন, এর সদ্ব্যবহার করার চেষ্টা করুন। যদিও যুক্তিসঙ্গত এবং সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি মকর রাশির জাতক জাতিকাদের জন্য সমস্যা তৈরি করবে, তাই কৌশল অনুসারে ভারসাম্য বজায় রাখা উচিত। তবে আপনি ম্যানেজমেন্টের কাছ থেকে প্রশংসা এবং সমর্থন পাবেন। এই সময় আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। কুম্ভ রাশির জাতকদের জন্য এটি একটি ভালো সময়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময় ভালো অভিজ্ঞতা আসবে। অফিসে নতুন পরিচয় পাবেন। আপনি অফিসে ভালো সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। ব্যক্তিগত জীবনও ভালো যাবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে কোথাও বাইরে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। এই সময় আপনি প্রতিটি কঠিন পরিস্থিতি ভালোভাবে সামলাতে সক্ষম হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, নমস্কার।